হাই, আজ আমরা এসেছি ইমনের বাড়ি। বাবা লোকনাথের পুজো 19শে জ্যৈষ্ঠ।
Hello everyone, welcome back to my channel, welcome to another new blog. এতক্ষণে দেখে আপনারা সবাই বুঝেই গেছেন যে এই ব্লগটা কিন্তু লোকনাথ বাবার তিরোধান পুজোর উপলক্ষে হতে চলেছে। এই ব্লগটা আমি শুরু করছি পুজোর আগের দিন, মানে 2 জুন বিকেল থেকে। এই যে এখানে সমস্ত আয়োজনের জিনিসপত্র রাখা হয়ে গেছে। কাল অর্থাৎ 3 জুন পুজো আমাদের বাড়িতে। এই যে এটা হচ্ছে আমাদের পার্কিং, আর পার্কিংয়ের মধ্যে ঈশা এখন দৌড়াদৌড়ি করছে। পার্কিংয়ে এসেছি তার কারণ হচ্ছে কালকে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। এই যে তারই একটু আয়োজন এখানে করা রাখা হয়েছে। তো আজ হচ্ছে 3 জুন। এবারে ব্লগটা শুরু করলাম নেক্সট ডে। এখানে শুক্লাদি রেডি হয়ে চলে এসছে, আর শুক্লাদি এখানে ফল প্রসাদ কাটছে, আর আমিও একটু পুজোর স্বাদ করছিলাম। এই দেখুন, আমিও এখানে পুজোর স্বাদ করছিলাম, মাও আছে, মাও রেডি হয়ে গেছে, আর তার সাথে সাথে আমাদের পুরোহিত মশাইও কিন্তু এসে গেছেন। আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো আজ 4 বছর ধরে হচ্ছে। আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজোর ভোগ হয়, মা ভোগ নিবেদন করে। খিচুড়ি, তার মধ্যে থাকে 5 রকমের ভাজা, তরকারি, পায়েস, চাটনি, ফল প্রসাদ সব কিছু দিয়ে মা ভোগ নিবেদন করে লোকনাথ বাবাকে। আর এখানে পিঙ্কি দিও এসে গেছে, পিঙ্কি দিও আমাদের এখানে সাহায্য করছে। আর এই দেখুন সুদীপ্ত আর ঈশা। ঈশা বলে উঠছে যে তোমরা সবাই ভিডিও করছো, আমাকে নেবে না, তাই ওকেও জয়েন করালাম ভিডিওতে। আর এই যে মা, দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখতে। সবাই আমরা রেডি। আর এবার দেখাই আপনাদেরকে আমাদের নিচের এই পার্কিংয়ের মধ্যে আমাদের রান্নাবান্নার আয়োজন চলছে। ভোগের মধ্যে এখানে যেটা বানানো হবে সেটা হচ্ছে বেগুনি, খিচুড়ি, আলুর দম, তার সাথে থাকবে একটা মিক্স ভেজ, আর থাকবে পায়েস, রসগোল্লা, পাঁপড় আর চাটনি। সকাল 4টার থেকে আমরা আমাদের পুজোর কাজে লেগে পড়েছি, আর এনারাও চলে এসেছেন, এনারাও 6টার থেকে শুরু হয়ে গেছে এখানে। আর এই নিচের ভোগের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি নিয়েছিল কিন্তু অঞ্জনদা, মানে পিঙ্কিদির হাজব্যান্ড। অঞ্জনদা না থাকলে এত কিছু কিন্তু আমাদের পসিবল ছিল না করা একা হাতে। আর এবার দেখাই আমাদের মা বাড়ির থেকেও সবাই চলে এসছে, আমার মামিরা, আমার মামাতো দাদার বউ, মানে আমার বৌদি, আরেক মামি, আর পিছনে যে আসছে চুড়িদারে পার্পল কালারের, ওটা হচ্ছে কাকলি মাসি। She is very special for us. মানে বাবা মারা যাবার পর মা যখন ডিউটি শুরু করেছে, কাকলি মাসি কিন্তু আমাদেরকে নিজের হাতেই মানুষ করেছে, মানে আমাকে আর ভাইকে। আর এই দেখুন দাদা বৌদি, ওদের নতুন বিয়ে হয়েছে, ওদেরকে মা ইনভাইট করেছে, ওরা এসেছে। আর এখানে আমাদের এখন আরতি শুরু হয়ে গেছে। আরতির পর আমাদের আবার যজ্ঞ হবে। পুজো প্রায় হাফ কমপ্লিট হয়ে গেছে, এখানে আরতি হচ্ছে আমাদের। আরতির পর আমাদের আবার যজ্ঞের সাত আছে, সেগুলোকেও করতে হবে।
ওখানে আছে, দাঁড়া। জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়।
আমাদের আরতি এখন শেষ হলো। এই দেখুন সমস্ত ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে। আর বাবা লোকনাথকে তো একদম পদ্ম দিয়ে সাজানো হয়েছিল সুন্দর করে। মা বলে বাবা লোকনাথের নাকি পদ্ম ভীষণ প্রিয়। আর ওই দেখুন ভোগ দেওয়া হয়েছে। আর এখন মা সবার নামে সংকল্প করিয়ে দিচ্ছে। আমাদের ফ্ল্যাটেরও অনেকজন এসেছিল, তারাও সংকল্প করাচ্ছে, পিঙ্কিদিরাও ছিল, তারাও সংকল্প করাচ্ছে। এখানে আমাদের এখন হাফ পুজো হলো, এরপর আস্তে আস্তে যজ্ঞ শুরু হবে। তার আগে আমরা সবাই একটুখানি রেস্ট নিয়ে নেব। যিনি পুজো করছেন তাকেও মা বলছিল বারবার যে আপনার এটা হয়ে গেলে আপনি একটু যাবেন, গিয়ে ফ্যানের তলায় বসবেন, একটু শরবত খাবেন, তারপরে এসে আবার যজ্ঞ করবেন। এত গরম থাকে না, আর উনিও ভীষণ বয়স্ক, তাই জন্যে একটু রেস্ট নেওয়াটা খুব দরকার। তাই এখন এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর যজ্ঞতে বসবে আবার। এই দেখুন, এখানে কাকুলি মাসি আর বৌদি ওরা বেলপাতা বাঁধছে যজ্ঞের জন্যে, আর বাবনদা এখানে সাত করে দিচ্ছে সমস্ত কিছু, আর পুরোহিত মশাইয়ের সঙ্গে গল্প করছিলেন।
কেন কি আমাদের মা বাড়িতেও কালী পুজো হয়, সেটা বাবনদা নিজেতেই করে। আর এই দেখুন অনিতাদি এসে গেছে, মানে ঈশার স্কুলের বান্ধবীরা এক এক করে আসা শুরু হয়ে গেছে। এই যে অনিতাদি, অনিতাদির ছোট মেয়েটা মানে ঈশার ক্লাসমেট, আর এই যে পার্থদা। আর পার্থদা তো সুদীপ্তার খুব ভালো বন্ধু, তাই জন্যে পার্থদা। আর এই দেখুন এদিকে আমাদের যজ্ঞ শুরু হলো। স্পেশালি এইবারে কিন্তু বাবনদা ভীষণ হেল্প করছিল যজ্ঞতে, আর বৌদিও ওখানেই ছিল, তাই জন্য আমি ভীষণ ফ্রি ছিলাম। বাবনদা আর বৌদি যজ্ঞর মধ্যে সবথেকে মেন ইনভলভমেন্ট ছিল ওদেরই, তাই আমি ভীষণ ফ্রি ছিলাম। আমি আমার ফ্রেন্ডসদেরকে, মায়ের কলিগসদেরকে, ঈশার ফ্রেন্ডসদেরকে সবাইকে মানে welcome করতে পারছিলাম। আর এই দেখুন গল্প জুড়ে গেছে। আর ওই যে পুচকিটাকে দেখছেন ইয়েলো জামা পরে, ওটা আমার কিন্তু দাদার মেয়ে, ও চলে এসছে এদের সাথে। আপনাদেরকে দুটো ক্লিপই একবার করে করে মাঝখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই বছর যজ্ঞের রেসপন্সিবিলিটি পুরোটাই বাবনদাই নিয়ে নিয়েছিল। বাবনদা আর বৌদি এখানে যজ্ঞের এখানে ছিল, আর সাথে মা। আমি একটু ফ্রি ছিলাম, তাই আমার বন্ধুদেরকে, ঈশার ফ্রেন্ডসদেরকে, মায়ের কালিগসদেরকে সবাইকে welcome করছিলাম। সবার সঙ্গে বাইরে গিয়ে গল্প টল্প করার সময়টা পাচ্ছিলাম, যেহেতু এই দিকে আমাকে থাকতে হচ্ছিল না। আর এই দেখুন অঞ্জনদা এতক্ষণে নিচ থেকে ফ্রি হয়ে আর আসতে পেরেছে। এতক্ষণ নিচে যেহেতু ভোগ হচ্ছিল, তাই অঞ্জনদা একদমই ফ্রি হয়ে আসতে পারেনি, এতক্ষণে আসতে পেরেছে। আর যেটা বলছিলাম, এই ঈশা এতটাই ছোট যে ঈশাকে নিয়ে যজ্ঞের এখানে থাকাটা খুব চাপ হয়ে যায়, তাই এই বছর আমি ভীষণ ফ্রি হয়ে আছি। এই বছর যেহেতু আমি এখানে থাকছি না, মাঝে মধ্যে একবার করে আসছি, ক্লিপ নিচ্ছি, ভিডিও করছি, চলে যাচ্ছি, তাই এই বছর আমি খুব ফ্রি। এই দেখুন বাবনদা আর বৌদি কিন্তু এখানে আছে সম্পূর্ণভাবে। আর এই যে মা, যতক্ষণ না সম্পূর্ণভাবে সব কিছু সুষ্ঠুভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ মাও কিন্তু খুব টেনশনে থাকে। আর এই যে ঈশার আরও বান্ধবীরা এসে গেছে, ইন্দ্রাক্ষী, অর্ণা মানে মনীষার মেয়ে আর রিম্পার মেয়ে। আর এই যে যজ্ঞি প্রায় প্রায় শেষ, আর এখন অনিমাও চলে এসছে। এই যে এখানে আমরা সবাই চলে এসেছি, আমি, রিম্পা, মনীষা, সঞ্চিতা, অনিমা, তারপরে হচ্ছে আমাদের অনিতাদি, আমরা সবাই এখানে একটু ভিডিও ক্লিপস করছিলাম। আর এই দেখুন বাচ্চাগুলোকে, ওরা তো ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ ভীষণ খুশি। আর এই যে আমার দাদার মেয়েটা যেহেতু সবথেকে ছোট, ওকে মাঝে ঢুকিয়ে দিয়েছে, আর ওকে ওরা রিঙ্গা রিঙ্গা রোজ করছে। আর আরেকটা জিনিস দেখাই, এবারে দেখুন এখানে একটা আরশোলা দেখে সব কটা একসাথে চিৎকার শুরু করেছে।
তো যাই হোক, আমাদের পুজো সব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, একদম সুষ্ঠুভাবে শেষ হলো পুজো, যজ্ঞ পুজো সব শেষ। এবারে ভোগের পালা। এবার সবাই চলে এসছে নিচে। এখানে আমার মামাতো ভাই, ভাইয়ের বউ মানে অমিতার অর্পিতা, এই যে সবাই এখানে বসে গেছে এক এক করে ভোগ প্রসাদের জন্যে। এখানে ঈশার ফ্রেন্ডস আর আমার ফ্রেন্ডসরা বসে গেছে। এটা ফার্স্ট ব্যাচ চলছিল। ঈশাকেও আমি বসিয়ে দিয়েছি। অনিমাকে বললাম তুই দেখ, আর অনিমা ওকে সম্পূর্ণভাবে দেখছিল, অনিতা দি, অনিমা। আর এই দেখুন বাচ্চাগুলোকে কি সুন্দর নিজের হাতে খাচ্ছে। এরা এই কিছুদিন আগেই নার্সারিতে ভর্তি হলো, আর এখন দেখুন কত বড় হয়ে গেছে। আর এই দেখুন এর প্লেটে খাবার, রিম্পার মেয়ের প্লেটে খাবার, কিন্তু হাতটা পুরো চেটে পরিষ্কার। আর আমরা এতদিন জানতাম যে চাটনি দিয়ে পাঁপড় খেতে হয়, মনীষার মেয়েকে দিয়ে দেখে শিখলাম যে চাটনি দিয়ে না, পায়েস দিয়ে পাঁপড় খেতে হয়।
ফার্স্ট ব্যাচের পর এটা সেকেন্ড ব্যাচ বসে গেছে খেতে। আর এরপর আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ফটোজ। এটা হচ্ছে অর্পিতা, তারপরে এখানে আছে আমার সমস্ত ফ্রেন্ডসরা, এটা তো চেনেনি, পিঙ্কি দি আর অঞ্জন জামাইবাবু, শুক্লাদি, পিঙ্কি দি, ঈশা মা, এটা কাকলি মাসি, বৌদি। আর দেখুন কে এসেছে সবার লাস্টে, সৌরভদা। এটা হচ্ছে ঈশা, ঈশার বুনু, আর এই যে বুনুর বাবা হচ্ছে এটা। কোনো অকেশনে যখন যেতাম আমি আর দাদা, তখন অকেশন শেষ হওয়ার পরে কান্নাকাটি করতাম, ছেড়ে যাব না দুজন দুজনকে। আর সেই জিনিসটা আবার রিপিট হলো জানেন তো। ঈশাও কিন্তু ওর বুনুকে ধরে খুব কাঁদছিল যে না না তোকে যেতে হবে না, তুই থাক। আর বুনুও তেমনি ভীষণ কান্নাকাটি করছিল। এই মেমোরিজগুলো কিন্তু এই ফটোর মাধ্যমেই রয়ে যায় আমাদের কাছে। এই যে আমার বান্ধবী আর এই যে আমার মায়ের কালিগসরা। সব শেষ, সবাই বাড়ি চলে গেছে। আমাদেরও মা বিকেলবেলাতে সন্ধে দিয়ে দিয়েছে, ঘর এখন ফাঁকা। আমরা চারজনা রয়ে গেছি, আমি, ঈশা, সুদীপ্ত আর মা। এইটুকুই রইল আজকের এই ব্লগটার মধ্যে। সবাই একবার বলুন জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। আজকের জন্য এইটুকুই, বাই, সবাই ভালো থাকবেন।